Hello friends,
Hello friends, তো চলে এসেছি নতুন একটা খাবারের আইটেম নিয়ে। আজ হয়েছে ডিম বিরিয়ানি। তো আজ ঘরেই বানানো হয়েছে বিরিয়ানি। তো চলুন খাওয়া শুরু করা যাক।
আপনারা কে কে বিরিয়ানি খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন কমেন্টে। হুম
হুম, একটা ব্যাপার আছে, ব্যাপার আছে। হুম, না বিরিয়ানি ফিরিয়ানি চামচ দিয়ে চলে না, এটা হাত লাগাতে হবে।
হুম
হুম হুম হুম, এই ঠান্ডার দিনে গরম গরম বিরিয়ানি মানে বিশাল ব্যাপার। হুম হুম
আমি তো কোনো কথাই বলতে পারছি না, এত বিরিয়ানি খেতে ভালো ব্যস্ত।
চমৎকার। একটু ডিম দিয়ে বিষয়টা দেখি কেমন হচ্ছে। তোমরাও জানিও যে রিসেন্ট টাইমসে কে কে বিরিয়ানি খেলে আর কি বিরিয়ানি খেলে।
কিন্তু আমাদের এই বিরিয়ানিটা কিন্তু বাইরে থেকে আনা নয়, এটা আমাদের মামি নিজের হাতে বানিয়েছে।
এটা ওই জন্যই তো এগ বিরিয়ানি, আসলে চিকেন তো ঢোকে না, ওই জন্য ডিম দিয়ে। কিন্তু ব্যাপক বানিয়েছে, মানে কোনো জবাব নেই।
মন ভরে গেল।
আমার মতে এটার রেট রাখা যেতে পারে 149 এগ বিরিয়ানি। কি তুমি কি বলো?
200। আমার মতে 200।
কিন্তু 200 কি এগ বিরিয়ানি খাবে? এক্সপেন্সিভ রেস্টুরেন্টে পড়ে যাচ্ছে তাহলে।
ঠিক খাবে যারা খেতে ভালোবাসে না, বিরিয়ানি লাভার হয় না যারা, 200 টাকা হলেও খেয়ে নেবে।
সেটা ঠিক। তোমরাও কমেন্টে জানাও যে তোমাদের মতে এটার দাম কত হতে পারে। যদিও তোমরা খাচ্ছ না, কিন্তু লুকটা দেখে, অ্যারোমাটা দেখে তোমাদের কি মনে হচ্ছে?
আমাদের আসলে বাইরে যাওয়ার কথা ছিল এই বিরিয়ানি খাওয়ারই, কিন্তু মামি বললো যে বাইরে যাওয়ার কি আছে, আমিই তো বানাতে পারি, করে খাওয়াচ্ছি একদিন। তো আজকেই আমরা বানিয়ে নিয়েছি, ওই জন্য। দারুণ। আর বাইরে গিয়ে লাভ নেই, ঘরেতেই এত সুন্দর মেনু যখন, আর বাইরে গিয়ে কী হবে।
সত্যি এটা দারুণ বানিয়েছে।
হুম। নেবে না? আবার বন্ধ করবো ক্যামেরাটা? একটু আমি নেবো। হুম।
আর একটু নিয়ে নিলাম, একটু নিয়েছি, জাস্ট টেস্ট করবো। চালটা দেখছো একদম ফ্রেশ, একদম ফ্রেশ ফ্রেশ ঝরঝরে।
বিরিয়ানির সব থেকে কোন জিনিসটা খেতে বেশি ভালো লাগে জানো? বিরিয়ানির আলু। আলুটা দারুণ হয় খেতে।
আলুটা ভালো সিদ্ধ হয়েছে, এই টিপছি সিদ্ধ হয়ে গেছে দেখো।
হুম।
আমাদের পুরো কমপ্লিট।
হুম।
দু প্যাকেট 4টা।
শোনো, দুটো জিনিসে কোনো লেট করবে না। এক হচ্ছে শরীর খারাপ হলে ডাক্তার দেখাতে, আর বিরিয়ানি হলে খেতে বসতে। বুঝতে পেরেছো?
একদম।
তাই তো? তাহলে আজকে কমপ্লিট এগ বিরিয়ানি। এ অনেক লেট করে, খুব আস্তে আস্তে খায় তো। কিন্তু একটা রহস্য কি জানো, এত ঝাল, কিন্তু এই ঝাল লাগলো না, এই ঝাল খাই না, কিন্তু আমার কান দিয়ে ধোঁয়া বেরিয়ে গেছে, এর কেন বেরোয়নি। ঠিক আছে, এর ধোঁয়া বেরোলে জানাবো। টাটা।